যদি বলি ২০২৬ বিশ্বকাপ শুরুর আগে ব্রাজিল ফুটবল ভক্তদের জন্য আসছে সবচেয়ে বড় দুঃসংবাদ, এমন এক খবর যা হয়তো বদলে দিতে পারে ব্রাজিলের পুরো বিশ্বকাপ পরিকল্পনা। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, যে দুই তারকার উপর আশা ছিল কোটি ভক্তের, তারা দুজনই এখন চোটে বিধ্বস্ত। একজন নেইমার জুনিয়র, অন্যজন রিয়াল মাদ্রিদের রক্ষণ দেয়ালের মতো তারকা Eder Militao। আজকের ভিডিওতে জানাবো তাদের চোটের বিস্তারিত, কেন তারা বিশ্বকাপ মিস করতে পারেন এবং ব্রাজিল স্কোয়াডে এর প্রভাব কতটা বড় হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আছে আরও চমকে দেওয়া তথ্য। ফুটবল দুনিয়া জানে নেইমার মানেই জাদু, মানেই অপ্রতিরোধ্য ড্রিবলিং, ফুটবল মাঠে এক ঝলক আলো। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে বারবার চোট যেন তারই পিছু ছাড়ছে না। কার্লো আনচেলত্তির অধীনে এখনও পর্যন্ত এক মিনিটও খেলতে পারেননি নেইমার। ২০২৬ বিশ্বকাপ শুরু হতে যখন আর মাত্র ৬ মাসের মতো সময় বাকি, তখন সান্তোসের হয়ে খেলতে নেমে নতুন করে পেলেন গুরুতর চোট। নেইমার নিজেই নিশ্চিত করেছেন হাঁটুতে মিনিসকাস ইনজুরি ধরা পড়েছে এবং এই চোট সারাতে তাকে যেতে হবে অস্ত্রোপচারের টেবিলে। অর্থাৎ ফিরতে সময় লাগবে, রিহ্যাব থাকবে, আর সবচেয়ে বড় কথা, বিশ্বকাপের আগে তাকে পুরোপুরি ম্যাচ ফিট দেখা পাওয়াটা এখন প্রশ্নের মুখে। ব্রাজিলীয় ভক্তরা যখন নেইমারের জন্য প্রার্থনায় ব্যস্ত, তখন হঠাৎ আরেক ধাক্কা। ব্রাজিলের আক্রমণে নেইমার যেমন গুরুত্বপূর্ণ, রক্ষণভাগেও তেমনি অপরিবর্তনীয় ছিলেন রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার Eder Militao। কিন্তু এবার তাকেও তালিকাভুক্ত করা হচ্ছে চোটপ্রাপ্ত তারকার দলে। সবশেষ ম্যাচে রিয়ালের হয়ে মাঠে নেমে তিনি নতুন করে পেশি ছিঁড়েছেন। রিপোর্ট অনুযায়ী তার বাম পায়ের বাইসেপস ফেমোরিস পেশিতে গুরুতর টিয়ার পাওয়া গেছে। সেরে উঠতে লাগবে কমপক্ষে ৪ থেকে ৫ মাস। অর্থাৎ বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার সময় তিনি সম্পূর্ণ ফিট থাকবেন, এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মিলিতাওর ক্যারিয়ারের দিকে তাকালে দেখা যায়, গত দুই মৌসুমই তার জন্য ছিল দুঃস্বপ্নের মতো। ২০২৩-২৪ ও ২০২৪-২৫ মৌসুমে ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরির কারণে তিনি মাঠের বাইরে ছিলেন যথাক্রমে ২৩৪ দিন এবং ২১৪ দিন। এত দীর্ঘ বিরতির পর তিনি যখন নতুন মৌসুমে ফিরেছিলেন, তখন খেলায় ছিল আত্মবিশ্বাস ও স্থিরতা। মনে হচ্ছিল অবশেষে মিলিতাও ফিরেছেন তার সেরা ফর্মে। কিন্তু ঠিক এমন সময় আবারও বড় ধাক্কা। পেশির টিয়ার মানে হল দীর্ঘ বিশ্রাম, দীর্ঘ পুনর্বাসন, আর সবচেয়ে বড় কথা, ২০২৬ বিশ্বকাপে তার না থাকা প্রায় নিশ্চিত। এখন প্রশ্ন, এ দুই চোটে ব্রাজিল কতটা ক্ষতিগ্রস্ত? উত্তর একটাই, প্রচণ্ডভাবে। কারণ নেইমার শুধু ফুটবলার নন, তিনি ব্রাজিল দলের সবচেয়ে বড় অনুপ্রেরণা। মাঠে তার উপস্থিতি মানেই আত্মবিশ্বাস, সৃষ্টিশীলতা, আক্রমণে বৈচিত্র্য। নেইমার থাকলে প্রতিপক্ষ ডিফেন্ডাররা সবসময় ব্যস্ত থাকে, কি করবে, কোন দিকে ড্রিবল নেবে নাকি পাস দিয়ে অ্যাসিস্ট করবে। তাকে ছাড়া ব্রাজিলের আক্রমণ ভাগ নিঃসন্দেহে হারাবে তার ধার।
অন্যদিকে Eder Militao ছিলেন রক্ষণভাগের স্তম্ভ। উচ্চতা, শক্তি, গতি সব মিলিয়ে তিনি রক্ষণে ছিলেন দেয়ালের মতো নির্ভরযোগ্য। তিনি না থাকলে ব্রাজিলের ডিফেন্সে তৈরি হবে বড় শূন্যতা। এমন এক সময় যখন বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে, তখন দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হারানো দলের মানসিক প্রস্তুতিকেও নাড়িয়ে দিতে পারে। এখনকার বড় প্রশ্ন, কার্লো আনচেলত্তি কিভাবে পূরণ করবেন এই শূন্যতা? বিকল্প কাকে নেওয়া হবে দলে? আর নেইমার কি বিশ্বকাপের আগে পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরতে পারবেন? সব প্রশ্নের উত্তর এখন সময়ই দেবে। তবে একটাই সত্য, ব্রাজিল ফুটবল ইতিহাসে প্রতিভার অভাব নেই, কিন্তু নেইমার এবং মিলিতাওর মতো তারকা বদলানো কখনোই সহজ নয়, বিশেষ করে বিশ্বকাপের মতো আসরে, যেখানে এক একটি ম্যাচই নির্ধারণ করে দেয় গৌরব নাকি হতাশা। আপনার মতামত কি? নেইমার কি সময় মতো ফিরতে পারবেন? মিলিতাওকে ছাড়া ব্রাজিল কতটা সমস্যায় পড়বে? কমেন্টে আপনার বিশ্লেষণ জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।